নমস্কার।
নমস্কার, বলুন একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সুনিল মাহাতো, গ্রাম কেন্দা, এই থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে মনের মধ্যে অনেক আছে রিচ
আছে, কিন্তু দেখো সেই আমরা তো সেই কাজয়া লোক, কাজের মধ্যে থাক, কিন্তু আমার ছোটবেলা থেকে এনার্জি আছে যে আমি মানে আর কি ঝুমুর গাইব একদিনকে, বুঝলি?
কাজে আর হোক। আচ্ছা
এই প্রতিভাটা নিয়ে আজও আজ বাঁচিয়ে আছি, স্বপ্ন দেখি।
আচ্ছা।
কিন্তু দেখা যাক এটা কত দূর হয়। মানে জাস্ট প্রথমবার আমার আশা এই ইউটিউবে আপনাদের, যে দেখি লোক কেমন আমাকে সাপোর্টিং করছে বা কেমন ভালোবাসছে, সেটারও একটা ব্যাপার আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে লোকে যখনই ভালোবাসে তখনই আগে বাড়ছে।
এই যে না পাবলিক আমাকে চাই, তাহলে আমি গান অবশ্যই মানে আমি লেখালেখি আগে করব, গানও করবো অবশ্য, সেটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখন কিছুটা শুনে বোঝা। তাহলে এখন একটা ঝুমুর শোনাও।
একটা আমি ঝুমুর শোনাচ্ছি আপনার ওই ইয়া, আমাদের এই ঝুমুর জগতের সম্রাট ছিলেন তথা সলাবত মাহাতো, উনি তো এখন বর্তমান নাই, তো সেই আমার একটা গুরুজির একটা ঝুমুর শোনাই আর কি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তাহলে ধরো।
ওই যে ফুলয়ন্দি বড় কান্দি সারাদিন দু বয়ান গো,
আহা,
সিরে মোহন চূড়া ভুরু দুটি কামে কামা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামের বাঁশিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরা।
আহা, আচ্ছা আচ্ছা, আহা
সিরে মোহন চূড়া ভুরু দুটি কামে কামা, সামের বাঁশিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরা।
আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা, ওহো,
ও যে বাঁশিতে যা হবার নয়, বাঁশিতে পুরে টান গো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মহে প্রাণের পশু পক্ষী নদী বহিছে উজান, সামের বাঁশিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরা।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ওই যে যমুনাতে জলকে গিয়ে
আহা,
আমি হয়েছি হাইরান গো, জল ডুবাতে মন সরে না, জল ডুবাতে মন সরে না, আমার আকুল পরাণ।
ও
সামের বাঁশিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরাণ। ও যে কি বেধি বাঁধিল দেহে, আমার না হয় অনুমান গো।
ও
মহেশে বিষম বৃন্ত, মহেশে বিষম বৃন্ত, রামকৃষ্ণেরই পরাণ।
আচ্ছা আচ্ছা।
সামের বাঁশিতে ও তার নয়নেতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরাণ।
ও
নমস্কার।
যাই হোক, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর পরবর্তীতে আমরা আরো ঝুমুর তুলে ধরবো আপনাদের কাছে। এখন তক এটাই সমাপ্ত করছি। নমস্কার।